নমস্কার বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি, তবে প্রত্যেক দিন এখন ব্লগ নিয়ে আসছি না। চলুন একটা ব্লগ নিয়ে সত্যিই এনেছি আজকে। আর ব্লগটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ব্লগটি স্কিপ করবেন না, দেখতে থাকুন কোথায় গেলাম, কি কি করলাম। আর আজকে ছিল শুভ রথযাত্রা। দেখুন সকলকে শুভ রথযাত্রার শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। আর আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম প্রভুকে দর্শন করতে। মা গঙ্গা দর্শন দেখুন করছে, আর সবাই ছবি টবি তুলছে। টোটো করে বাড়ির সামনে দিয়ে টোটো ধরলাম, টোটো ধরে টিটাগড় এক লক্ষ্মীঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম টিটাগড় বাজার দিয়ে। তা টোটো উঠে লজে এসে গঙ্গা ঘাটে চলে এসেছি, লক্ষ্মীঘাটের কাছে। টিকিট কাটলাম, টিকিট আমাদের 6 টাকা করে নিয়েছে। মা আর আমি গেছিলাম, তাই 6 টাকা করে নিয়ে টিকিট কাটা কমপ্লিট। আমরা রওনা দিয়ে এবার লঞ্চে আর কি কী বলবো এগুলোকে, এগুলো ভটভটি বলছে আমার মা, আমি সঠিক নামটা জানি না। আপনারা যদি নাম জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখুন প্রত্যেকটি মানুষ উঠে গেছে, আর আমরা বসে আমি জায়গা পাইনি, আমার মা জায়গা পেয়েছে, মা বসে গেছে, ভেতরটা আছে। আর এবার ওই যে ভটভটির কাকু এবার নেমে গেছে, জেনারেটরের মাধ্যমে মনে হয় ভটভটিটা চালু করবে, সেইটা চালু করার জন্যে আবার নিচে নেমে মেশিনটা ঘোরাবে, এই কারণে নিচে নেমেছে। আর চলুন ভিউজটা দেখাই আপনাদের, কি ভালো লাগছে। গঙ্গার ওপারে বিল্ডিংগুলো যে দাঁড়িয়ে আছে, আর সূর্য দেখো অস্তে যাচ্ছে, সেই মুহূর্তে ছবিগুলো তোলা আমার যে এত ভালো লাগছে। আর একটি দেখুন ওই যে ওপার দিয়ে এপারে আসছে ওই ভটভটিটি, আর আমাদের তখন ভটভটিটা ছেড়ে দিয়েছে। আস্তে আস্তে আমরাও রওনা দিচ্ছি ওপারের উদ্দেশ্যে। চলুন আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে কি কি করছি দেখাবো আপনাদের। আর আজকে প্রভু জগন্নাথ উৎসবে কে কি করছেন, কে কি খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। আর কে কোথায় গেছেন, কিভাবে দিন কাটালেন অবশ্যই আমাকে কমেন্টে জানান বন্ধুরা। আর যাই হোক, আমি আমার মাকে নিয়ে উদ্দেশ্য রওনা দিলাম প্রভুর দর্শনে। আর এই যে বিল্ডিংগুলো দেখুন কি ভালো লাগছে, এপার থেকে ওপার, ওপার থেকে এপার, বিল্ডিংগুলো যে অপূর্ব অপূর্ব। আকাশের আবহাওয়া আজকে মোটামুটি আবহাওয়াটা বিশাল বিশাল সুন্দর ছিল। আর প্রত্যেকটি মানুষজন আশায় বসে আছে কখন ওই পারে যাবে। আমার তো বিশাল ভয়ও করছে, অনেকদিন পর গঙ্গায় আর কি ভাসমান অবস্থায় চড়লাম। অনেক দিন পর, প্রায় অনেক দিন কি আর বলবো। আর আমার এই নিয়ে 3 বছর প্রভুকে দর্শন করা হচ্ছে এই নিয়ে, এই 2024-এ। দেখুন আমরা প্রায় কাছাকাছি ওপারের ঘাটের কাছে প্রায় চলে এসেছি। আরেকটি লঞ্চ ওপার থেকে ছেড়ে দিল, ওটা মনে হয় লঞ্চ যত সম্ভব আর কি, ওইটা ভটভটি নয়, আমরা যেটাই আর কি চড়ে আসছি সেটা হলো ভটভটি ছিল, ওটা হলো লঞ্চ। এই যে জেটির সামনে চলে এসেছি।
আর যার বিল্ডিংগুলো দেখুন কি ভালো লাগছে, পাশে একটা জল ট্যাঙ্কি আছে, বিভিন্ন গাইডলাইনরা রয়েছে দাঁড়িয়ে, পুলিশ দিয়ে দিয়েছে সবাইকে গাইড করার জন্যে। আর অ্যানাউন্সমেন্ট করছে কোনটা কারোর বিপদ যাতে না হয়, সবাইকে স্বাভাবিকভাবে চলাফেরা করার জন্যে ওরা বক্তব্য পেশ করছে। আর আপনাদের লঞ্চটি আস্তে আস্তে স্লো হয়ে গেছে, কেননা আমাদের এবার পারাপার হতে হবে। আর খুব তো ভয় লাগছে দেখুন। আর যেই বরবরের কাকুটি যে আর কি হাতে কন্ট্রোল তার, সে আবার দড়ি দিয়ে এই জেটির সাথে বেঁধে দিল। একে একে এই যে পা দিয়ে রওনা হচ্ছে আমরা জেটির ওপরে। দেখুন কিভাবে গিয়ে বাঁধছে, দেখুন কি বিশাল মোটা দড়ি, আর ছিগুলগুলো বিশাল। এটা হলো জেটি, জেটিটা দেখুন বিশাল, আমার তো খুব ভালো লাগছে। দেখুন এবার এপার থেকে ওই পারে আমরা ভিউজটা দেখুন। আর এই পারটা হলো চলে এসেছি এই যে জগন্নাথ আর কি, জগন্নাথ ঘাট বলছে। এই যে আমার মাকে দেখাচ্ছে, এই যে মা উঠে গেছে, মা একটু ডিসব্যালেন্স হচ্ছিলো, অসুবিধা হচ্ছিলো, কত বয়স্ক বয়স্ক ঠাকমা বাবারা।
বার
মায়ের হাত ধরে আমি এবার চলে আসছি। মাকে বলছে চলো চলো এগিয়ে যাও, সবাই এগিয়ে যাচ্ছে, আমাদেরও এগাতে হবে।
টিকিট বার করে নিলাম।
আর আমি পকেট দিয়ে টিকিটগুলো বার করে নিলাম। এই যে দুইজনে দুটো টিকিট বার করে, কেন টিকিটওয়ালা তো ধরবে, তোমরা টিকিট কেটেছো কি না দেখাও।
ওটা আস্তে আস্তে ওঠো।
তা আমরা টিকিট সত্যিই টিকিট কেটেছি, সেটা তো দেখাতে হবেই, আমরা তো বিনা টিকিট ছাড়া তো আমরা চলাফেরা করব না। এখন টিকিটটা বার করে বা হাত দিয়ে আমরা এগাতে চালু করলাম।
ও কি ঘাটের নাম তো, ঘাটের নাম
আর ভিডিও তো করতেই হবে।
দুটো।
যে এবার টিকিটটা দেখিয়ে আমরা পারাপার করে চলে আসলাম।
এটা কি ঘাট?
দুজনে দুটো টিকিট ধরিয়ে দিলাম। এবার এটা হলো এই হলো জগন্নাথ ঘাট পার হয়ে যাচ্ছি জগন্নাথ প্রভুকে দর্শনের করতে।
জগন্নাথ ঘাট বললো। এটা হলো জগন্নাথ ঘাট, আর ওই পারেরটা ছিল লক্ষ্মী ঘাট।
এবার আমরা এগিয়ে যাচ্ছি। এই যে এটা হলো ঘাট, জগন্নাথ ঘাট। এই যে চলতে চলতে চলুন আপনাদের দেখায় আশেপাশে এই যে চৈতন্যদেব দাঁড়িয়ে আছে, প্রভুকে দর্শন করলাম। আশেপাশে যারা চলাফেরা করছে বা যা আশেপাশে কোনো কিছু দর্শন করার সেগুলো দেখাবো আপনাদের। চলুন এখানে আরেকটা মন্দির দেখলাম, ওখানে এই পারে হলেও প্রচুর মন্দির দেখা যায়, মা কালী, প্রভু রামকৃষ্ণ, সারদা দেবী, এই অনেক মন্দির দর্শন করলাম আশেপাশে দেখতে দেখতে আপনাদেরও দেখালাম। চলুন এবার মেলার কাছাকাছি প্রভু জগন্নাথের ওই যে রথ দাঁড়িয়ে রয়েছে দেখা যাচ্ছে দূর থেকে। আমি সেই মতে ভিডিও করা স্টার্ট করে দিলাম। চলো চলো। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে মা একটু এদিক থেকে ওদিক হয়ে গেলে আর কি আলাদা হয়ে যাবে এরকম। মাকে তো মা বললাম ধরে ধরে চলো একসাথে। প্রচুর ভিড়, কয়েক লাখ লাখ মানুষ এসছে এরকম, কি বলবো, চোখে না দেখলে বিশ্বাস করা খুব মুশকিল। আমরা যতটা পাচ্ছি এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর ভিড় ভাট্টা যা দেখুন, কিছু বাচ্চারাও বাড়ির রথ নিয়ে বেরিয়েছে দর্শন করাতে সকলকে, সকলের প্রভুকে দর্শন করুন। সবাই ক্যামেরায় বন্দি করছে তাদের ছোট ছোট দৃশ্যগুলো। আর এই যে আমরা একটু কাছাকাছি চলে এসেছি রথের কাছাকাছি। দেখুন রথটি হলো একতলা, দোতলা, তিনতলা, প্রায় তিনতলা। এই যে তিনতলা, ওই যে প্রভু উপরে বসে আছে। আপনি প্রভুর দর্শন দেখা কি সম্ভব নয়, কি বলবো। চলুন এখানে কিছু গুটি গুটি পায়ে চলে এসেছি রথের কাছে, যে মা প্রণাম করছে রথ ধরে। যাই হোক, বিশাল আমাদের কপাল ভালো যে রথের কাছে চলে এসেছি, প্রণাম করতে পেরেছি। এটাই হলো রথের দড়িও টেনেছি, এই হলো রথ। দেখুন, আপনারাও দর্শন করুন প্রভুকে, সকলের প্রভু ভালো করুক। এই যে মা দর্শন করে চলে আসছে, আমিও দর্শন করেছি, আশীর্বাদ নিয়েছি প্রভুর কাছে, মনের যা কামনা সব বাসনা সব প্রভুকে জানালাম। প্রভু সকলকে ভালো রাখুক, সকলকে ভালোবাসা দিক, সকলকে শুভেচ্ছা জানাই। এই হলো আমি একটু প্রণাম করতে গেলাম, কিছুতেই তো পুলিশগুলো ঢুকতে দেবে না, বকাবকি করছে, কিছু তো করার নেই। প্রভুকে তো যখন এসছি প্রভুকে তো দর্শন করবই আর ছুঁয়েই যাবো রথ, এরকম আর কি, যতই কষ্ট হোক। কষ্ট একটু হচ্ছিল, প্রচুর ভিড় ভাট্টা, প্রচুর আর কি, নিঃশ্বাস ফেলার জায়গা পাইনি। যাক, আমরা যেতে যেতে আর কি মাকে নিয়ে এক গলির ভেতর ঢুকে গেছি আর কি। এটা হলো গলির মুখ, এটা সোজা রাস্তার মুখ না। ভাবি আশেপাশে বাড়িগুলো কি সুন্দর ঘুরে রয়েছে, আমাদেরও যদি এরকম থাকতো আমরাও ছাদের উপর উঠে দেখতাম বাড়ির ফ্যামিলি নিয়ে, কি ভালো লাগছে। আর চলুন আপনাদের লোকজনকে দেখাই। দেখুন এই গলিতে এত লোক আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, কোনো সিস্টেম বলে কোনো কিছু নেই। এই যে চলুন রথ এসে গেছে, এই যে রথ যাচ্ছে, দেখুন দেখুন, চলুন আপনাদের রথ দেখাই। এই মহেশের রথ দেখার জন্য খুব দূর দিগন্ত থেকে সব লোকজন এসছে প্রভুকে দর্শন করার জন্য। তা আমরাও এসছি দর্শন করতে। যাক, সোজাভাবে আমি দর্শন করতে পারিনি প্রভু, এই সাইড থেকেই দর্শন করছি। কীভাবে ফায়ার করছে, ফায়ার করার সঙ্গে সঙ্গে প্রভুর দড়ি টানছে, কাসর বাজছে, বিশাল আয়োজন। আমি প্রথম দেখেছিলাম, প্রথম যখন রথের দড়ি টেনেছিল তখন পায়রা উঠিয়েছিল, এখন ওইসব কিছুই দেখাতে পারিনি। আর সকলের ফোন হাতে, ফোন ক্যামেরা বন্দি করছে প্রভুকে। কিছু ভিড়ভাট্টার মধ্যে যতই হোক প্রভুকে দর্শন না করলে হয়। যাই কি বলো বন্ধুরা, আর কত দূর দিগন্ত থেকে এই মহেশের রথ দেখতে এসেছে। আমরা বইয়ের পাতায় মহেশ পড়েছিলাম, সেই শ্রীরামপুরের মহেশ রথযাত্রা, বিশ্বের বিখ্যাত এক রথযাত্রা, পুরীর পরেই স্থান যে মহেশের রথযাত্রা। তাই পুরীর সাথে সাথেও মহেশের রথযাত্রার দড়ি টানা হয়েছে। আর প্রভু ভক্তগণরা প্রত্যেকেই উঠে বসে আছে। দেখুন ওই যে প্রভুকে একটু জুম করে দেখাচ্ছি আপনাকে সাইড দিয়ে, এই যে প্রভু যাচ্ছে আস্তে আস্তে করে, আর কি চোখে দেখার মতো, আমার চোখে আর কি জল এসে যাচ্ছে এরকম একটা প্রভুর দর্শন যতক্ষণ না দেখতে পাইছি। কি করার নেই, প্রভু এই দেখেছি এটাই আর কি মন ভরে গেছে এরকম। এবার এই যে প্রভু চলে গেছে, প্রভুর রাস্তাটায় আমি একটু প্রণাম করতে আসলাম রাস্তার মাঝখানে। ওই যে প্রভু যাচ্ছে, মাকে নিয়ে অত ভিড়ভাট্টার মধ্যে তো যাওয়াটা ঠিক না, না ওই কারণে আমি আর যাইনি। আমি একা থাকলে প্রভুর দড়ি টেনে নিয়েই যেতাম। আমি যখন এক বন্ধুদের সাথে যখন গেছিলাম তখন আমি প্রভুর দড়ি টেনে অনেকটা টেনে টেনে নিয়ে গেছি, তারপরে গিয়ে গিয়ে পা হাত পা পাড়িয়ে মরিয়ে পুড়িয়ে একাকার করে দিয়েছি। যাই হোক, মেলায় গেলাম, মেলায় ঘুরে টুরে এসে আবার প্রভু গর্ভগৃহে ঢুকে আসলাম। গর্ভগৃহে এই যে চলুন আপনাদের দেখাই, আস্তে আস্তে যাচ্ছে ভিড়, যেখানে যাচ্ছি ভিড় কাদা।
পাশে দুটো একটা কিসের মূর্তি আছে, আমি জানি না সঠিক এটা। আপনারা যদি মূর্তি দুটোর নাম জেনে থাকেন অবশ্যই বলবেন। বাইরেটা কারেন্ট আছে, ভেতরে কিন্তু কারেন্ট নেই। আপনাদের এই অন্ধকারেই দর্শন করাচ্ছি, চলুন। কিছু করার নেই, আজকে কারেন্টটাও চলে গেছে আর দুর্ভাগ্যবশত।
কারেন্ট নেই বলে।
বাইরেটা কারেন্ট আছে, আর তাই দর্শন করে আসলাম। গর্ভগৃহে যখন এসেছি, মাসি বাড়ি আর যেতে পারি, মায়ের একটু শরীর খারাপ করছে, পায়ে ব্যথা শুরু হয়ে গেছে। কেন না মায়ের পা পাড়া দিয়ে দিয়েছে প্রচুর পরিমাণে।
কি সুন্দর নাড়ুগোপাল দেখো, সব নাড়ুগোপাল বসে আছে কত দেখো।
কেন পামশু পরে যাইনি, আমিও জুতো পরে যাইনি, কিটো পরে গেছি।
কারেন্ট নেই, কারেন্ট নেই।
মা ওই যে একটা কিটো টাইপের সিম্পল চটি পরে গেছিলো, ওই কারণে পাড়া লেগেছে। আর মন্দিরটা দেখুন, আমি যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা দর্শন করুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন। এখানে বিভিন্ন ভক্তগণরা বসে কীর্তন করছে, গান গাইছে, নাড়ুগোপাল বিভিন্ন তার যে যা শিষ্যকে নিয়ে বসে আছে, বিভিন্ন ভক্তগণেরা বসেছিল প্রভুর দর্শনে।
কি অন্ধকার মধ্যে সাথে
প্রভুর এটা কি নাথ মন্দির ছিল। যাই হোক, আমি মাকে যতটা পেরেছি নিয়ে গিয়ে দেখিয়েছি।
পুরো অন্ধকার, তুলে লাভ নেই।
আচ্ছা, এই মন্দিরটা এই যে দেখুন, দেখা যায়।
কি সুন্দর এটা, ভালো, খুব সুন্দর জানো মা।
আমি যেই একবার এসেছিলাম তখন পুরো লাইট চেন দিয়ে সাজানো, কেন কারেন্ট নেই আপনাদের সেই রকম রূপ দেখাতে পারলাম না দর্শন করে।
আর লাইট থাকবে। সারদা দেবী,
অন্ধকারের মধ্যে আর কী দেখাবো, সবে যে যা লাইট, এই ফোনের লাইট জ্বালিয়ে রেখেছে, মোমবাতি জ্বালিয়ে রেখেছে, ওতে কি আর দর্শন করানো যায়?
নাথ মন্দির এটা।
আমরা একটু দর্শন করেই যাচ্ছি।
এইখানে জগন্নাথ প্রভু থাকে, ওর ভেতরে জগন্নাথ গৃহ, গর্ভগৃহ।
আমি বলছি, চলো গর্ভগৃহে মাকে আর মাসি বাড়ি নিয়ে যাওয়ার সম্ভব হলো না, কেন মায়ের পায়ের ব্যথা শুরু হয়ে গেছে। এই কারণে মা বললো চ বেরিয়ে চ, আর ভালো লাগছে না। এই যে আমি এখানে প্রণাম করতে আসলাম, প্রণাম করে দক্ষিণা দিলাম। বললো প্রণাম করলে দক্ষিণা দিতে হয়, আমরা দক্ষিণা যেখানে প্রণাম করে দেখে এখানে প্রসাদ ছিল, প্রসাদ আবার 30 টাকা করে বলছে প্রসাদ। যাই হোক, সেটা পরের কথা। আমরা এই যে বাইরে বেরিয়ে আসছি লাস্ট, এটা ক্যামেরা মানে এই যে আপনার মন্দিরটা চলুন, এটা হলো প্রভু গর্ভগৃহ। এই এবার থেকে ওই যে মেলায় এবার ঢুকলাম, চলো মেলাও এত ভিড়, মা গরম, তার মধ্যে এত অসহ্য, বৃষ্টিটা হয়নি।
ও অসাধারণ।
প্রচুর ভক্তগণেরা ঘুরে আনন্দ পেয়েছে, আর বাচ্চারা বিশেষ করে, আর বড়রা বয়স্করা আর কি কেউ বাদ নেই আর কি।
মেলায় ঢুকে গেছি, ভিড় দেখো, ও হ্যাপি লাগছে।
এমন এমন দৃশ্য দেখছি নিজেরই খারাপ লাগছে যে আমরা কি করলাম আর কি, এত ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসছে। যাই হোক, মেলায় এখানেই শেষ করলাম। ভালো লাগলে।